আমি ডাক্তার বর্ণালী দাস, টঙ্গী জেনারেল হাসপাতাল গাজীপুরে কনসালটেন্ট হিসেবে দীর্ঘদিন যাবৎ কর্মরত আছি। নিয়মিত প্র্যাকটিস করছি এখন Pancare জেনারেল হাসপাতাল এবং fertility সেন্টারে। আজকে আসলে একটা অন্য টপিকস নিয়ে কথা বলতে চাই। আমরা জানি যে prevention is better than cure, সেই আলোকেই যে কোনো মেয়ে যখন মা হওয়ার চিন্তা ভাবনা করবে তার আগ দিয়ে মা হওয়ার প্ল্যানটা করার সময়ের আগেই আমাদের একটা প্রি কনসেপশনাল কাউন্সেলিং বলে যেটাকে, যেটা আপনি কনসেপ্ট করার আগে একটু ডাক্তারের সঙ্গে কথা পরামর্শ করবেন আমাদের সঙ্গে। সেটা কেন যে আপনার ভিতরে যদি অন্য কোনো প্রবলেম থাকে, কোনো শারীরিক সমস্যা থাকে অথবা অন্য কোনো সমস্যা থাকে, যেটা হচ্ছে আমরা আগেই কনসেপ্ট করার আগেই আমরা যদি সেটাকে আইডেন্টিফাই করতে পারি, তাতে আপনার কনসেপ্ট করতে যেহেতু সুবিধা হবে এবং আপনার সময়টাও নষ্ট হবে না এবং অনেক অনাকাঙ্ক্ষিত অবস্থা থেকে নিরাপদ রাখা যাবে। সেজন্য, কারণ প্রিকনসেপশনাল কাউন্সেলিং হলো এমন একটা জিনিস যেটাকে যেটা আপনি কনসেপ্ট করার আগে আপনার নিজেকে তৈরি করা, যে আপনাকে শারীরিক মানসিক সবভাবেই আপনি একটা জার্নির জন্য নয় মাসের একটা যে এই বিগ একটা জার্নি, এই জার্নিটাকে যে আপনি সফলভাবে সমাধান করতে পারেন, সেই জন্য আগে থেকেই আপনি কিছু তথ্য আমাদের কাছ থেকে নিয়ে যাবেন এবং সেটাও করলে হবে কি আপনি ভবিষ্যতে একটা সুন্দর সুস্থ বাচ্চা জন্ম দিতে পারবেন। ধন্যবাদ।